হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে 13টি ক্যাটাগরিতে 50 জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য আপনার বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং আবেদনের জন্য আপনার বয়স সীমা সবকিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অর্থাৎ কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে পুরুষ নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 8 জুলাই পর্যন্ত। তো বন্ধুরা, এটি আবেদনের জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে যে সকল ক্যাটাগরি রয়েছে চলুন দেখে আসা যাক। এখানে মোট 13টি ক্যাটাগরি এবং 50 জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে সেগুলো দেখে আসা যাক। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে চাকরি সার্কুলারটি রয়েছে সেটি তো বন্ধুরা, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে বৈজ্ঞানিক সহকারী। এখানে পদ সংখ্যা 4টি। আপনি এখানে বিএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো পরবর্তী যে চাকরির পদটি সেটি হচ্ছে জুনিয়র মাঠ সহকারী। এখানে পদ সংখ্যা 12টি। এখানে কৃষি ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যে ক্যাটাগরি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680। এখানে পদ সংখ্যা 3টি। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে 60 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে গুদাম রক্ষক। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা 1টি। এবং কৃষি ডিপ্লোমা পাশে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জুনিয়র ফিল্ডস, এখানে পদ সংখ্যা 2টি, কৃষি ডিপ্লোমা পাশে এখানে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ সংখ্যা ৯টি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে পদ সংখ্যা ১টি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা ১১টি। তো বন্ধুরা, এখানে সবথেকে বেশি পদ সংখ্যা রয়েছে, তো আপনি এখানে আপনার যোগ্যতা অনুসারে এই পোস্টে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ৮ জুলাই তারিখের মধ্যে আবেদন করতে হবে। তবে এখানে বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। তবে এখানে মুক্তিযোদ্ধা কোটা বা শারীরিক প্রতিবন্ধী কোটা যদি থাকে তাহলে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন চাকরির সার্কুলার দিলে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।